আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা বেলারুশের একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বেলারুশের কারেন্সি বা মুদ্রা। এই দুইটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের বেশ কিছু ভাই কিন্তু আসলে রিকোয়েস্ট করেছে যে বেলারুশের কারেন্সি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। বেলারুশের যে মুদ্রাটা, সেখানকার এক মুদ্রা সমান বাংলাদেশের কত টাকা হয়ে থাকে, তো বেলারুশের মুদ্রার নাম কি সেটাও আজকে আপনাদেরকে বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেন্ট্রাল এশিয়ার যেসব বিভিন্ন দেশ আছে, এছাড়া Shenzhen, non Shenzhen, Middle East বিভিন্ন দেশের তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে আমরা নেক্সট টাইমে আরও ভিডিও কিন্তু আপলোড দিব। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা বেলারুশের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, আমাদের বেশ কিছু ভাই আসলে এই বেলারুশের কারেন্সি সম্পর্কে জানানোর জন্য কিন্তু রিকোয়েস্ট করেছে। মূলত আমরা এক একদিন এক একটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করি। তো প্রতিদিন তো ভাই সব বিষয় নিয়ে কথা বলা যায় না, ভিডিওটি অনেক লং হয়ে যায় এবং আমাদের যারা অডিয়েন্স আছে তারা কিন্তু বিরক্ত বোধ করে। সেজন্যই আমরা ছোটো ছোটো করে 4 মিনিট, 5 মিনিট, 6 মিনিট এর ভিতরে কিন্তু আমরা চেষ্টা করি আসলে ভিডিওর লেন্থটা কম রাখার জন্য, ঠিক আছে? আচ্ছা, প্রথমত আপনাদের একটি বিষয় আমি বলি, বাংলাদেশ থেকে যারা Belarus দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন বা চিন্তা ভাবনা করছেন এই দেশটিতে ফাইল সাবমিট করবেন, তো অনেকেই এই দেশটির কারেন্সি সম্পর্কে জানতে চান, এই দেশটির মুদ্রা সম্পর্কে জানতে চান যে এই দেশটির যে মুদ্রাটা তার মান কত, আমাদের বাংলাদেশি আসলে টাকাতে কেমন হয়ে থাকে সেই জায়গাতে, মূলত সেখানকার এক মুদ্রা সমান এখানকার আসলে কত টাকা। তো ফার্স্টে আপনাদেরকে বেলারুশের যে মুদ্রা, সে মুদ্রার নামটা বলি। বেলারুশের মুদ্রার নাম হচ্ছে রুবেল। তো এই রুবেলটার যে মান, এক রুবেল সমান কত টাকা হয় সেটা আপনাদেরকে আমরা স্ক্রিনে দেখাবো গুগল থেকে, ঠিক আছে? এটা আপনি চাইলেও নিজে নিজেও কিন্তু সেটা আপনি বের করতে পারবেন। তো সেটা কিভাবে বের করবেন চলুন আপনাদেরকে সেটা আমি দেখাই, আপনারা নিজে নিজে কিভাবে বের করবেন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে যাওয়া লাগবে এবং স্ক্রিনে যাওয়ার পরে আপনাদের যে কোনো একটা ব্রাউজারে ঢুকবেন। আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি এবং এখান থেকে আমরা সার্চ করব Belarus কারেন্সি বা Belarus কারেন্সি টু বিডিটি। আমি অলরেডি এখানে কিন্তু সার্চ করেছি, সে কারণে কিন্তু উপরে আপনারা দেখতে পারছেন। তো Belarus কারেন্সি বিডিটি সম্পর্কে আমরা এখানে আসলে লিখেছি, তো এটা আমরা ক্লিক করছি এবং এখান থেকে দেখি আমাদের আসলে রেজাল্ট কি আসে। তো এখানে যা দেখতে পাচ্ছেন আপনারা, এক বেলারুশিয়ান রুবেল সমান আপনার হচ্ছে 35 টাকা 90 পয়সা, প্রায় 36 টাকা। তো এখন আপনারা বুঝতে পারছেন যে এই দেশটির যে মুদ্রা আপনার এক রুবেল সমান বাংলাদেশের কত টাকা, প্রায় 36 টাকা, ঠিক আছে? তো এখন অনেকে বলছেন যে ভাই আসলে এই দেশটিতে যে মূলত আপনার হচ্ছে কারেন্সি বা এই দেশের যে মুদ্রা, আসলে স্যালারি কি তাতে দেয় নাকি ডলারে দেয় নাকি ইউরোতে দেয়। দেখুন, আমরা এখন পর্যন্ত যে আপডেট পেয়েছি, এখন পর্যন্ত যে তথ্যগুলো পেয়েছি, আমাদের সেখানকার যে প্রবাসী ভাই আছে তাদের সাথে কথা বলে, তো কথা হচ্ছে তারা আমাদেরকে যেটা জানিয়েছে সেটা হচ্ছে আপনার ওই জায়গাতে মূলত হচ্ছে আপনার ডলারে কিন্তু স্যালারিটা দিয়ে থাকে। হ্যাঁ, আবার অনেক কোম্পানি আছে আপনাকে স্যালারি কিন্তু রুবেলেও দিতে পারে। এটা আপনার এভাবে মানে এক্স্যাক্টলি আপনার 100% প্রতিটা কোম্পানি যে আপনাকে স্যালারিটা ডলারে দিবে এটা কিন্তু বলা যাবে না, কারণ আপনার স্যালারি ওই দেশের যে আপনার মুদ্রা রুবেল আর আপনার ডলার, আপনি যে কোনো একটাতে নিলেই হবে, ঠিক আছে। তো আপনি Belarus থেকে টাকা সেন্ড করার সময় আপনি ওখান থেকে ব্যাংক থেকে কিন্তু আসলে এক্সচেঞ্জ করিয়ে নিতে পারবেন। সেটা আপনি ইউরোতে করাতে পারেন, ডলারে করাতে পারেন, বা যে কোনো কারেন্সিতে আপনি কিন্তু কনভার্ট করাতে পারবেন, সেখান থেকে কোনো সমস্যা নেই। এখন আপনাকে স্যালারি আসলে রুবেলে দিল নাকি ডলারে দিল নাকি ইউরোতে দিল, এটা কিন্তু আসলে কোনো চিন্তা করার কোনো ব্যাপার না, যে কোনো একটাতে হলেই হয়েছে, ঠিক আছে। আপনি যে টাকা কনভার্ট করাবেন সেই ওই হিসাব মোতাবেক আপনাকে হিসাব করেই কিন্তু আপনার সেই রুবেলটা দেওয়া লাগবে। তার মানে কি, আপনি যদি স্যালারি ডলারে পান কোনো ব্যাপার না, আপনি যদি রুবেলে পান কোনো ব্যাপার না, আপনি যদি ইউরোতে পান কোনো ব্যাপার না, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত বিষয়। তো বাংলাদেশ থেকে বর্তমানে যারা এখন এই Belarus দেশটিতে যেতে চাচ্ছেন, মূলত অনেকেই এই বিষয়গুলো আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে ভাই আসলে বেলারুশে যে মুদ্রাটা মূলত আপনার এই রুবেলের মান কত, বা দেখা যাচ্ছে যে আসলে সেখানে স্যালারিটা কিসে দিয়ে থাকে। তো যারা নতুন যায় মূলত যে দেশের ক্ষেত্রে হোক না কেন বিভিন্ন ধরনের তথ্য আমাদের কাছে জানতে চান, সেজন্যই আমরা চেষ্টা করলাম আজকে আপনাদের এই কারেন্সি সম্পর্কে আসলে ধারণা দেওয়ার জন্য। আর আমাদের কাছে বেশ কিছু ভাই কিন্তু আসলে রিকোয়েস্ট করেছে এই বিষয়টা জানানোর জন্য, সেজন্যই আজকের ভিডিওটি বানানো। তো আপনারা কি জানতে চাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিয়ে কিন্তু হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।